আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই কবিতা কপোতাক্ষ নদ পৃষ্ঠা ১৬৯ কর্ম অনুশীলন এর নমুনাত্ম সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। কর্ম অনুশীলন ১ নম্বর হচ্ছে, তোমার নিকটবর্তী নদী বা খাল সম্পর্কে ২০০ শব্দের মধ্যে একটি রচনা লিখো। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর নমুনাত্ম তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই কবিতা কপোতাক্ষ নদ পৃষ্ঠা ১৬৯ কর্ম অনুশীলন। কর্ম অনুশীলন ১ নম্বর হচ্ছে, তোমার নিকটবর্তী নদী বা খাল সম্পর্কে ২০০ শব্দের মধ্যে একটি রচনা লিখো। উত্তর হচ্ছে, তোমার নিজের এলাকার কোনো নদী বা খাল সম্পর্কে জেনে নিয়ে ২০০ শব্দের মধ্যে রচনা তৈরি করে ফেলো। উদাহরণ হিসেবে তোমাদের দেখাচ্ছি সুরমা নদী। ভূমিকা। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এদেশে অসংখ্য ছোট বড় নদী আছে। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র বড় নদী, কর্ণফুলী, সুরমা, রূপসা, শীতলক্ষ্যা, কীর্তিনাশা, করতোয়া, ইছামতি, মধুমতি, ধানসিঁড়ি, আখিলা, চিত্রা ইত্যাদি অসংখ্য নদ নদী বয়ে গেছে সমতলের বুক চিরে। পরিচয়। সুরমা বহু পুরনো নদী। উৎপত্তি স্থল আসাম। আসামের পশ্চিম দক্ষিণ অংশ জুড়ে এটি জালালাবাদ অঞ্চল দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মণিপুরের উত্তর দিকের পর্বতশ্রেণীর শেষ পর্যন্ত পূর্ব প্রান্তের কোনো এক অংশ থেকে এ নদী বয়ে এসেছে। উৎপত্তি স্থল থেকে বয়ে আসার পথে আসামের কাছাড় জেলা হয়ে বদরপুরের কয়েক মাইল পশ্চিমে ভাঙ্গার বাজারের কাছে এসে এটি সুরমা ও কুশিয়ারা দুভাগে বিভক্ত হয়ে যায়। মাকুলিতে এসে সুরমা কুশিয়ারায় আবার মিশে গিয়ে ভেড়ামোহনা নাম ধারণ করে। এর অল্প দূর এসেই মেঘনা নামে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে ভৈরব বাজারের কাছে এসে পুরনো ব্রহ্মপুত্রের স্রোতধারার সঙ্গে মিশে গেছে। অবদান। বর্ষাকালে সুরমা কানায় কানায় ভরে ওঠে। অতিবর্ষণে জল বেশি হলে দুই তীরের সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। তবে বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণে পলিমাটি বয়ে আনে, যা ফসল ফলানোর কাজে বড় উপকারী। বর্ষাকালে এ নদীর কারণে প্লাবন থেকে রক্ষা পেতে কুশিয়ারার উত্তর দিকে ফেঞ্চুগঞ্জ থেকে মানিককোনা পর্যন্ত বাঁধ দেওয়া হয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে যাতায়াতের সহজ মাধ্যম হিসেবে সুরমার গুরুত্ব অনেক।
বর্ষা মৌসুমে বড় বড় জাহাজ কুশিয়ারা দিয়ে শিলচরে যায়। ছোট জাহাজগুলো লক্ষ্মীপুর, ছাতক, সিলেট, সুনামগঞ্জ অঞ্চলে নানা রকম মালপত্র আমদানি রপ্তানি করে। উপসংহার: বছরের ১২ মাসই সুরমা নদীতে পালতোলা নৌকা চলে। সুরমা নদীর দুই তীরের প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বিমোহিত করে। বিদেশিরাও এর অপূর্ব সৌন্দর্যে আকৃষ্ট হয়। সুরমা নদীতে চোখে লাগানোর সুরমা নেই সত্য, কিন্তু সমস্ত মন রাঙিয়ে দেওয়ার মতো রঙের অভাব নেই। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।